বন্ধুরা, আমাদের চারপাশে এমন সব ঘটনা প্রায় ঘটে থাকে যা আমাদের মনকে নাড়া দেয়, তাই না? আজ আমি আপনাদেরকে তেমনই একটি সত্যিকারের ঘটনা শোনাতে এসেছি, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই গল্প শুধু দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদের গল্প নয়, এটি এক সাহসী নারীর ঘুরে দাঁড়ানোর গল্প। এই রকম আরও গুরুত্বপূর্ণ গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গল্পটিতে একটি লাইক দিন। আর আপনার হাতে যদি একটু সময় থাকে, তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু ঘুরে দেখে আসতে পারেন। এখানে এমন আরও অনেক মন ছুঁয়ে যাওয়া গল্প আছে যা আপনাকে ভাবাবে, হয়তো কিছুটা কাঁদাবে, আবার হয়তো আপনার মধ্যেও জেগে উঠতে পারে প্রতিবাদের এক নতুন শক্তি। সুন্দরপুর জেলার হাইওয়েতে একসময় যেন জঙ্গল রাজ চলত। দিনের আলোতেও গরিব ট্রাক ড্রাইভাররা ভয় পেয়ে যেত। কারণ ছিল একজন পুলিশ ইন্সপেক্টর সুব্রত ঘোষ। তিনি বড়বাবু হলেও ব্যবহার ছিল গুন্ডার মতো। রাস্তা দিয়ে যাওয়া মালবাহী গাড়ি থামিয়ে জোর করে টাকা আদায় করতেন। এই তোলাবাজিই ছিল তার মূল কাজ। পাঁচশো, এক হাজার, দুই হাজার যত বেঁধে লুটে নিতেন। আর কেউ যদি না দিত, তাহলে গালাগালি, মারধর সব করতেন। সাধারণ মানুষ, বিশেষ করে মেয়েরা, তাদের অপমান করাও ছিল নিত্যদিনের ঘটনা। পুলিশের নামেই তখন চলত সন্ত্রাস। একদিন রাত এগারোটা নাগাদ একটি পুরনো ট্রাক চেকপোস্টে থামল। চালক ইব্রাহিম কাকা কণ্ঠ কাঁপিয়ে ইন্সপেক্টরকে বললেন, সাহেব, আজ ছেড়ে দিন, ভাড়া কম পেয়েছে, ঘরে স্ত্রীর ওষুধ তুলতে টাকা লাগবে, আমার কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা আছে। সুব্রত ঘোষের মনে কোনো করুণা জাগল না। তিনি কড়া কণ্ঠে গর্জে উলেন, এই নাটক এখানে চলবে না, টাকা বের করো, না হলে গাড়ি সহ বলো, সকাল হলে চাকাও খুঁজে পাবে না। একজন কনস্টেবল প্রদীপ ঝোঁক দেখালেও সুব্রত তাকে চেপে ধরলেন। বেচারা ইব্রাহিম কাকা কাঁপতে কাঁপতে স্ত্রীর ওষুধের জন্য জমানো টাকাগুলো ইন্সপেক্টরের হাতে তুলে দিলেন। তার চোখ থেকে শুধু জলের ধারা নামছিল। মনে হচ্ছিল সবাই ভিখারি ভেবা লাথি মারল যেন। বন্ধুরা, এই ঘটনাটা শুধু একদিনের ছিল না। প্রতিদিন কত ইব্রাহিম কাকার চোখের জলে হাইওয়ের মাটি ভিজত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস কারও ছিল না, কারণ ইন্সপেক্টর সুব্রত বুক ফুলিয়ে বলতো তার নাকি রাজ্যের মন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ আছে, তাকে ছুঁয়ে দেখার সাহস নাকি কারণেই। কিন্তু সুব্রত জানত না যে এই জেলায় একজন নতুন আইপিএস অফিসার এসেছেন, যার নাম রঞ্জিনী বোস। তিনি বয়সে তরুণী হলেও তার বুদ্ধি আর তেজ ছিল অসাধারণ। তিনি ছিলেন এক সাহসী নারী এবং নারী শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। সুব্রতর বিরুদ্ধে অভিযোগের ফাইলগুলো জমা হতে শুরু করলে তিনি আর চুপ থাকতে পারলেন না। তিনি বুঝলেন এই বিষ বৃক্ষ উপড়ে ফেলতে সাধারণ পদ্ধতি কাজ করবে না। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, অনেক হয়েছে, এবার এই নাটকের ইতি আমিই টানব। সুব্রত ঘোষ, তোমার খেলা এবার শেষ। সেই রাতেই আইপিএস ম্যাডাম রঞ্জিনী বোস একটি গোপন পরিকল্পনা তৈরি করলেন। এমন এক পরিকল্পনা যা কেউ কল্পনাও করতে পারেনি। সুন্দরপুর জেলার ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছিল।
পরের দুই দিন আইপিএস ম্যাডামকে দেখা গেল না। কলকাতার কাছে চাঁদপুর গ্রামের এক পুরনো গ্যারেজে চলছিল তার গোপন প্রস্তুতি। রঞ্জিনী বোস ঝলমলে আইপিএস পরিচয়, মূল্যবান শাড়ি আর শোভাময় আচরণ কয়েকদিনের সুযোগে আলাদা রাখলেন। এবার তিনি শালিনী, একজন সাধারণ ট্রাক হেল্পার। পুরনো নোংরা সালোয়ার কামিজ পরলেন, মুখে কালি ফেললেন যেন কেউ চিনতে না পারে। তিনি জানতেন, পোশাক নয়, সম্মানই প্রকৃত পরিচয়। পাশে ছিলেন তার সবচেয়ে বিশ্বস্ত সহকর্মী, যাকে তিনি বললেন, চোর ধরতে হলে চোর সেজেই ধরতে হয়। তুমি তোমার ড্রাইভারের ভূমিকাটা ঠিক করো, বাকিটা আমি নেব। গভীর রাতে পুরনো ট্রাক গর্জন করে পথে উঠল। হাইওয়ের অন্ধকারকে চিরে হেডলাইট এগোচ্ছে। তারা সেই কুখ্যাত সেকশনের কাছে গেলে ইন্সপেক্টর সুব্রত ঘোষ সাথে কনস্টেবল প্রদীপ অপেক্ষায় ছিলেন। চেকপোস্টে ট্রাক থামতেই সুব্রত কাছে এসে টর্চ ঝলকিয়ে বলল, ওই থামো, সাইড কর, এত রাসে কোথায় মাল নিয়ে যাচ্ছ? ড্রাইভার কাঁপতে কাঁপতে জানালো, কলকাতা যাচ্ছি সাহেব, একটু তাড়াহুড়ো আছে। সুব্রত তার ছিল্লে হেসে বলল, তারা তো চোরদেরও থাকে, কাগজ দেখাও। তার চোখ কেবিনে থাকা শালিনীর দিকে খেয়াল করে থেমে গেল। একজন নারী, কিন্তু তার লোভী দৃষ্টিতে কোনো কোমলতা ছিল না। সুব্রত এগিয়ে এসে মুখে বাঁকা হাসি ধরে বলল, মেয়ে, নাম নিচে, গাড়ি চেক করব। শালিনী নির্ভয়ে জবাব দিল, কেন ইন্সপেক্টর বাবু, আমরা কি চোর? আপনাদের তোলাবাজের শিকার আমরা হব না। বড় লোকদের ধরুন, অথবা থামুন তো, আমরা কি রোজও আপনার বার্তা বহন করব? শালিনীর আগ্রাসী কথাই সুব্রতর রক্ত জ্বলে উঠল। একজন হেল্পার মেয়েকে তার সামনে দাঁড়িয়ে এত স্বচ্ছন্দে কথা বলতে দেখা সহ্য হলো না। চোখে ক্রোধের নিয়ে এসে বলল, তোর জেদ দেখছি, চল থানায়, তোর হক শেখাবো। ইন্সপেক্টর সুব্রত ঘোষ যেই শালিনীর দিকে লাঠি তুলে এগিয়ে এলো, শালিনী তৎক্ষণাৎ ট্র্যাক থেকে নিচে নেমে দাঁড়ালো। তার চোখে তখন সেই গেউ মেয়ের ভয় ছিল না, ছিল এক সিংহীর মতো তেজ। সেই ইন্সপেক্টরের চোখে সরাসরি তাকালো। শালিনী শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, থানায় যাওয়ার দরকার নেই ইন্সপেক্টর বাবু, যা রায় হওয়ার এখানেই হবে, আপনার খেলা শেষ। আমার খেলা শেষ? তুই শেষ করবি? তুই জানিস আমি কে? আমার কত দূর পর্যন্ত পৌঁছো? মন্ত্রী নিজেই আমার লোক। তোর মতো হাজার হাজার মেয়ে রোজ আমার পায়ের নিচে থাকে। সুব্রত চিৎকার করে বলল। শালিনী হাসল, মন্ত্রী পর্যন্ত আপনার পৌঁছো আছে তাই না? বেশ ভালো কথা, কিন্তু আপনি জানেন না যে আইন ও সংবিধানের পৌঁছো তার থেকেও অনেক বেশি। এই কথা বলতে বলতে রঞ্জিনী নিজের পকেট থেকে একটি মোবাইল ফোন বের করলেন। রঞ্জিনী ফোনটা কানে না লাগিয়ে স্পিড ডায়ালে একটি নম্বর টিপল। ফোনটা বাজার আগেই দূর থেকে গাড়ির সাইরেনের শব্দ শোনা গেল। কয়েক মুহূর্তের মধ্যেই পুলিশের তিন তিনটে জিপ এসে ট্রাকটাকে ঘিরে ফেলল। জিপগুলো থেকে সুন্দরপুর জেলার ডিআইজি এবং অন্যান্য বড় পুলিশ অফিসাররা নামলেন। তারা সবাই রঞ্জিনীকে স্যালুট করতে শুরু করলেন। ম্যাডাম, আপনি ঠিক আছেন? ডিআইজি জানতে চাইলেন। এই দৃশ্য দেখে ইন্সপেক্টর সুব্রত ঘোষের মুখের হাসি জমে গেল, তার চোখগুলো খোলা থেকে গেল। এই সাধারণ দেখতে গেঁয়ো মেয়েটাকে জেলার ডিআইজি ম্যাডাম বলে স্যালুট করছে কেন?
কে কে আপনি? সুব্রত তোতলামি করে প্রশ্ন করল। রঞ্জিনী শান্তভাবে জবাব দিলেন, আমি রঞ্জিনী বোস, এই জেলার নতুন আইপিএস অফিসার। আপনার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো তদন্ত করার জন্যই আমি এই নাটক করেছি। আপনি শুধু তোলাবাজিই করেন না, আপনি আইনের পোশাক পরে সাধারণ মানুষকে ভয় দেখান, তাদের উপর অত্যাচার করেন। আপনার মতো অফিসাররা পুলিশ বিভাগের জন্য কলঙ্ক। এই কথাগুলো শুনে থানার সব পুলিশ কর্মীর মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। ডিআইজি সাহেব, একে গ্রেপ্তার করুন, আইন তার নিজের কাজ করবে। তৎক্ষণাৎ দুজন কনস্টেবল এগিয়ে এসে সুব্রত ঘোষের হাতে হাতকড়ি পড়ালো। এক চড়ে কাঁপল থানা যেন। যে ইন্সপেক্টর কয়েক মিনিট আগে নিজেকে এই রাস্তার রাজা ভাবছিল, সে এখন একজন সাধারণ অপরাধী। তাকে ধাক্কা দিয়ে পুলিশের জিপে বসানো হলো। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। যে মন্ত্রীকে নিয়ে সুব্রত এত অহংকার করত, সেও আইপিএস রঞ্জিনীর এই পদক্ষেপের কথা শুনে চুপ হয়ে গেল। কারণ সে জানত, যখন একজন আইপিএস অফিসার কাউকে প্রমাণসহ ধরে, তখন তাকে বাঁচানোর চেষ্টা করা মানে নিজের উপরেই কাদা ছড়া। তারপর যা ঘটল তা পুরো দেশকে নাড়িয়ে দিল। পরের দিন সকালে আইপিএস রঞ্জিনী বোস সুন্দরপুর জেলার সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে একটি বৈঠক ডাকলেন। সেখানে তিনি কড়া ভাষায় বার্তা দিলেন, মনে রাখবেন, এই খাকি পোশাক আপনাদের সাধারণ মানুষকে রক্ষা করার জন্য দেওয়া হয়েছে, তাদের শোষণ করার জন্য নয়। সুব্রত ঘোষের মতো একজনও যদি এই জেলায় পাওয়া যায়, তাকেও খুঁজে বের করে একই শাস্তি দেওয়া হবে। দুর্নীতিতে কোনো আপোষ হবে না। আমি জিরো টলারেন্স চাই। মিটিং শেষ করে রঞ্জিনী যখন বাইরে এলেন, তখন তিনি দেখলেন অফিসের বাইরে শত শত ট্রাক ড্রাইভার জড়ো হয়েছে। তাদের চোখে ভয় ছিল না, ছিল সম্মান আর কৃতজ্ঞতা। তারা সবাই আইপিএস ম্যাডামের নামে জয়ধ্বনি দিচ্ছিল। ইব্রাহিম কাকাও সেই ভিড়ে ছিলেন। তার চোখ থেকে আজও জল ঝরছিল, কিন্তু আজ ছিল আনন্দের অশ্রু। ম্যাডাম, আপনি আমাদের জন্য যা করেছেন তা আমরা জীবনেও ভুলব না। আপনি গরিবের মা, ভগবান আপনার মঙ্গল করুন। রঞ্জিনী মুচকি হেসে বললেন, চাচা, এটা আমার কর্তব্য ছিল, আর ভয়ের কিছু নেই। নিশ্চিন্তে গাড়ি চালাবেন। কেউ যদি আবার টাকা চাইতে আসে, সরাসরি আমার অফিসে ফোন করবেন। এই জেলায় আর কোনো গুন্ডাগিরি চলবে না। সেই দিন থেকে সুন্দরপুরের হাইওয়ে বদলে গেল। ড্রাইভারদের মুখে ফিরল হাসি, ফিরল ভরসা। একজন সৎ ও সাহসী অফিসার দেখিয়ে দিলেন, অন্যায় যতই শক্তিশালী হোক, ন্যায়ের কাছে শেষ পর্যন্ত মাথা নত করতেই হয়। ইন্সপেক্টর সুব্রত ঘোষের গ্রেপ্তারির পর সুন্দরপুর জেলার পুলিশ মহলে এক বড় পরিবর্তন এলো। ডিআইজি সব দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন। আরও অনেক সিপাহীও ইন্সপেক্টর গ্রেপ্তার হলো অথবা তাদের বদলি করে দেওয়া হলো। হাইওয়েতে এখন কোনো ট্রাক ড্রাইভার নির্ভয়ে তার গাড়ি চালাতে পারত। রঞ্জিনী জানতেন, শুধু পুলিশ বিভাগকে পরিষ্কার করলেই হবে না, দুর্নীতির শিকড় অনেক গভীরে। তাই ডিআইজির সঙ্গে মিলে তিনি একটি বিস্ফোরক রিপোর্ট তৈরি করলেন, যেখানে সুব্রত ঘোষের অর্থনৈতিক অনিয়ম ও মন্ত্রীর সঙ্গে তার যোগসাযোগ ফাঁসকা হয়ে গেল। এই রিপোর্ট সরাসরি মন্ত্রীর চেয়ারকে কাঁপিয়ে দিল। মন্ত্রী চাপ সৃষ্টি করে রঞ্জিনীর বদলি করাতে চাইল, হুমকিও আসতে লাগল। কিন্তু তিনি ভয় পাননি, বরং মিডিয়ার সামনে সব প্রমাণ তুলে ধরলেন: ডায়েরি, টাকার হিসাব, রেকর্ড করা কথোপকথন। রঞ্জিনী স্পষ্ট বললেন, আমি এসব নিজের জন্য করিনি, করেছি জনগণের জন্য। মন্ত্রীজিকে আমি চ্যালেঞ্জ করছি, কোর্টে মুখোমুখি হন, সত্যের জয় হবেই।
বন্ধুরা, গল্পটা কি ভালো লেগেছে? এমন সব ঘটনা আমাদের আশেপাশে প্রায়শই ঘটে থাকে, আর সেই সমস্ত ঘটনার প্রতিবাদ করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে এমন সব গল্প নিয়ে আসা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।